চলুন সূত্র মিলাই, সমীকরণের সূত্র আপনার।
3 মিনিটে মাননীয় স্পিকার কিছুই হয় না। ওই মেয়ে মহিলা নার্ভাস হয়ে যায় 3 মিনিটে। আর নারীর এত ক্ষমায়তনে কি যে কষ্টে আছি এই দেশের।
और एक नमरूद पैदा हुआ।
হাতি করে গেল তল, মশা বলে কত জোর।
তরে কইছে তুই বেশি জানোস।
আল্লাহ, কলেরা হয়ে মরে জানি, কলেরা হয়ে জানি।
এখানেই থাকতেন আলোচিত এমপি হাজি সেলিমের ছেলে ইরফান সেলিম। চারদিকে সিসি ক্যামেরায় ঘেরা বাড়িটির বিভিন্ন কক্ষে প্রায় 40টির মতো ওয়াকিটকি, গুলিসহ বিদেশি পিস্তল, বিদেশি মদ, ইয়াবা, পুলিশের হ্যান্ডকাফ ছাড়াও পাওয়া গেছে অত্যাধুনিক প্রযুক্তির ড্রোন।
ইরফান মোহাম্মদ সেলিমের নিকট থেকে আমরা লাইসেন্সবিহীন একটি বিদেশি অস্ত্র, সাথে 5 থেকে 6 লিটার বিদেশি মদ অনুমোদনবিহীন আমরা আটক করতে সক্ষম হই। এর পাশাপাশি তার দেহরক্ষী মোহাম্মদ সেলিম, তার কাছ থেকে আমরা একটি বিদেশি অস্ত্র এবং 400 পিস ইয়াবা আমরা জব্দ করতে সক্ষম হই।
র্যাব বলছে, সামরিক ঘাঁটির মতো বাড়িটিতে অবৈধভাবে নিজস্ব ওয়্যারলেস নেটওয়ার্ক স্টেশন গড়ে তুলেছিল ইরফান বাহিনী। আশপাশের 4 কিলোমিটার এলাকার যোগাযোগ রক্ষা করতে সক্ষম এই কন্ট্রোল স্টেশনটি ব্যবহার করা হতো চাঁদাবাজি সহ নানা অপরাধ কর্মকাণ্ডে।
সন্ত্রাসী কর্মকাণ্ডে পরিচালনা করার জন্য এই ওয়াকিটকি সেটগুলা ব্যবহৃত হয়ে থাকে। এর পাশাপাশি VHF very high frequency set, যেটি মূলত ওয়াকিটকির একটি আধুনিক সংস্করণ, আমরা 3টি উদ্ধার করতে সক্ষম হয়েছি।
র্যাবের নির্বাহী ম্যাজিস্ট্রেট সারোয়ার আলমের নেতৃত্বে একটি কক্ষের বেডরুমের বিছানার নিচে দেখা যায় গুলিভর্তি পিস্তল আর বিভিন্ন পরিচয়পত্র। নতুন করে যে কক্ষই তল্লাশি করতে যাচ্ছেন সেই কক্ষেই তারা ওয়াকিটকি, হ্যান্ডকাফ এবং অন্যান্য সরঞ্জামাদি পাচ্ছেন, যাতে ধারণা করা হচ্ছে নিজেদের প্রভাব বিস্তারের জন্য এই ধরনের আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয় ব্যবহার করা হতো, সে ধরনের পরিচয় পাওয়া গিয়েছে বা সে ধরনের পরিচয় পাওয়ার আলামত পাওয়া গিয়েছে এই ভবনটিতে।
এরপরই অভিযান চালানো হয় হাজি সেলিমের মালিকানাধীন মদিনা আশিক টাওয়ারে। 15 তলা টপ ফ্লোরে মেলে টর্চার সেলের সন্ধান। সেখানেও হ্যান্ডকাফ, মানুষের হাড়ের মতো বস্তু ছাড়াও বেশ কিছু ওয়াকিটকি পাওয়া যায়।
না, এখানে যেমন আপনার হ্যান্ডকাপ আছে বা ওয়াকিটকি আছে, এটি অবশ্যই আইনত একটি অপরাধ।
নৌবাহিনীর কর্মকর্তা লেফটেন্যান্ট ওয়াসিমকে মারধরের ঘটনায় এমপি হাজি সেলিমের ছেলে ইরফান সেলিমকে ১ বছরের কারাদণ্ড দিয়েছেন র্যাবের ভ্রাম্যমাণ আদালত। লালবাগে হাজি সেলিমের বাসায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। এ সময় টর্চার সেলের সন্ধান পায় র্যাব। জব্দ করে বিদেশি অস্ত্র, মাদকদ্রব্য ও অবৈধ ওয়াকিটকি।
সোমবার দিনভর নানা জল্পনা কল্পনা। এরপর রাত ৮টার দিকে হাজি সেলিম পরিবারের আবাসিক ভবন দাদাবাড়ি থেকে বের করে আনা হয় ৩০ নম্বর ওয়ার্ড কাউন্সিলর ইরফান মোহাম্মদ সেলিম ও তার বডিগার্ড জাহিদকে। চকবাজার এলাকার জনাকীর্ণ রাস্তায় হুটার আর সাইরেন বাজিয়ে তার দ্রুতগতির গাড়ির বহরের সামনে কাউকে পড়তে দেখলেই
In this election, very important election. So guys, be careful, be careful, be careful, be careful, be careful. উন্নয়নে অংশ নিন, হাসিনার চেতনা, উন্নয়নের সূচনা আর শেখ হাসিনার ঘোষণা।